সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই দেখো সোমকে রেডি করে দিয়েছি, স্কুলে যাবে। আর পাপা আর কি ওই যেটুকু কাজ বাকি ছিল ওর স্কুলের প্রজেক্টের, সেই কাজটুকু কমপ্লিট করে নিলেন। আমারও ঘরে যে সমস্ত কাজ ছিল সে সমস্ত করে টোরে চলে যাচ্ছি বাপের বাড়িতে, কারণ এখন বাড়িতে খুব কমই থাকা হচ্ছে, বাপের বাড়িতে বেশি থাকছি, কারণ সব ওই বাড়িতেই যেহেতু জন্মদিনটা হবে সেই কারণে। তো আমি, সোমো আর সোমোর পাপা তিনজনে মিলে চলে যাচ্ছি। আর সোমোর পাপা দেখো এই যে এই প্রজেক্টটা রেডি করে দিয়েছে। আর আগের দিন যে মাঞ্চের প্যাকেটটা এনেছিলাম এটা নিয়ে সোমোর পাপা স্কুলে দিয়ে এসছে সোমোকে। সোমোর আজকেও স্কুল আছে, স্কুলে চলে গেছে। আর চলে এসেছি ভাতুবস্তি বাজারে। এটা হচ্ছে পাইকারি বাজার, এখানে সব পাইকারি জিনিসপত্র, মানে এই আন্দামানে যত দোকান ফোন আছে তো সবাই আর কি এই পোরবেলার যত দোকান আছে সমস্ত কিন্তু এখান থেকেই পাইকারি মাল নেয় আর কি। তো সকালবেলা আমরা চলে এসেছি, আমাদের ঘর থেকে বেশি দূরে না, ভাতুবস্তি বাজার যেটা যেটা আমার ভিডিওতে সবসময় দেখো তার পাশেই এটা। তো এখানে চলে এসেছি কারণ টমেটো নিতে হবে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আলু, তো এইসব শসা, তো এইসব আমি এখান থেকেই নেবো। তো এই জন্য আর সকালবেলা এত ভিড়, আর ট্রাক এই ট্রাক করে যে মালপত্রগুলো আসছে তো একটু দাঁড়াতে দিচ্ছে না, প্রচণ্ড ভিড়। আর আগে কখনো আসিনি, কেমন যেন একটা বিরক্তিও লাগছে, কিন্তু নিতে তো হবেই, তাই না বলো? তারপর এই যে দেখো আদা নিয়ে নিয়েছি এক কেজি, তারপর রসুন নিয়েছি এক কেজি, টমেটো নিয়েছি পাঁচ কেজি, শসা নিয়েছি ছ কেজি, আলু নিয়েছি পাঁচ কেজি, লঙ্কা এক কেজি। আর ধনে পাতাটা আজকে নেইনি, ধনে পাতাটা আমার পাপা বললো ওইটা তো শুকিয়ে যাবে, তো সেই কারণে কিন্তু ধনে পাতাটা ভাবলাম পরেই নিয়ে নেবো, তাহলে আর কি ধনে পাতাটা তাজা থাকবে। এদের দেখো টমেটোগুলো দিয়ে দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু সব মাল কিন্তু পুরো একদম ফ্রেশ, মানে মানে খুব ভালো, আর মানে দামেও একটু কম পাওয়া যাচ্ছে। তো সেই দিক থেকে একটু কষ্ট হলেও তো একটু তো কম দামে পাওয়া যাচ্ছে, এক টাকা এক টাকা হোক আর পাঁচ টাকা হোক, একটু কম হওয়া মানে কিন্তু অনেকটাই। আর সব মালগুলো কিন্তু খুব ভালো ছিল। দেখো শশাগুলো একদম তাজা তাজা শশা, এত ভিড় ছিল বন্ধুরা, দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না। আর হচ্ছে কি সকালবেলা বেশি সমস্যা করছিলো ভিড়ের থেকেও ওই যে গাড়িগুলো করে মাল আসে, ওরা আর কি এই সময় আর কি মালগুলো দেয়, দিয়ে যায়, তো সেই জন্য আর কি ওরা আর কি দিয়ে যাচ্ছিলো, তো সেই জন্য অনেকটা ভিড় ছিল। তো যাই হোক, আজকে বাড়ি গিয়ে আরও অনেক কাজ আছে, এখান থেকে নিয়ে তাড়াতাড়ি করে ওই ওইখানে যেতে হবে। আর আলুটা আর পেঁয়াজটা আর রসুনটা, এই তিনটে জিনিস কিন্তু এই পাইকারি মার্কেটে পাইনি, তবে ওই সামনেই আর একটা পাইকারি দোকানের মতোই একটা একটু কমে পাওয়া যায়, তো সেইখান থেকে নিয়ে নিলাম সব কিছু। কারণ জিনিস তো ভালো নিতে হবে বলো, অতগুলো লোক খাওয়া দাওয়া করবে, প্রায় দেড়শো লোক, প্রায় কি দেড়শো লোকের বেশি, সেখানে ধরো আমি দেড়শোই ধরলাম, একশো ষাট সত্তর জন বলা হয়েছে, তো সেখানে দেড়শো লোকই ধরা গেল। তো সেই মানুষগুলোকে যদি আমি ঠিকঠাকভাবে ই না করতে পারি, খাবার দাবার ব্যবস্থা না করতে হবে তাহলে কী হবে বলো? সেই জন্য কিন্তু সমস্ত কিছু ঠিকঠাকভাবে নিয়ে আসছি। আর আমাকে সোমার বাবা অটোতে উঠিয়ে দিয়ে সে আর কি গেছে একটু নেমন্তন্ন করতে, কিছু নেমন্তন্ন বাকি ছিল। আর মা আর আমি দুজনে মিলে কিন্তু সমানে যখন থেকে এসেছি তখন থেকে, মানে বাজার থেকে এসে থেকে কিন্তু পেঁয়াজ মানে পেঁয়াজ অল্প একটু ছুলে রেখেছি, রসুন আদা এসবও কিন্তু ছুলে টুলে রাখছি, কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে রেখেছি। কারণ হচ্ছে এই সমস্ত কাজ কিন্তু টুকরো টুকরো কাজগুলোই কিন্তু সন্ধেবেলা আবার যেহেতু কেক অর্ডার দিতে যাব, তারপর আরও কিছু কাজ বাজ বাকি আছে, একটু নেমন্তন্ন বাকি আছে, তখন কিন্তু আর এই জিনিসটা হবে না। তো যাই হোক, ওই সমস্ত করে চলে এসেছি সন্ধেবেলা, বাবা, আমি, মা আর সোমর পাপা, তো চারজন মিলে চলে এসেছি সুইট বেকারি। সুইট বেকারিতে আমি সবসময় এখান থেকেই কেক নেই। তো আমরা এখানে যত আমাদের বাড়িতে যত বার্থডে হয় যাই হোক না কেন, মানে কেকের কোনো অনুষ্ঠান হলে এখান থেকেই নেওয়া হয়। এই সুইট বেকারির কেক খুব ভালো হয়। আমরা এটা হচ্ছে পোর্টব্লেয়ার ভাতুবস্তিতে। তা মা দেখছিলো এদিক ওদিক, খাবার দাবার দেখছিলো, কি নেওয়া যায় না নেওয়া যায় সেগুলো আর কি দেখছিলো। আর আমি এদিকে একটা কেক অর্ডার করে দিল, করে দিলাম আর কি। তো ওটা তো কালকে নেবো, অর্ডার করে গেলাম। আর একটা ছোট্ট কেক খুঁজছি যেটা আর কি সোমকে আজকে রাতে সারপ্রাইজ দেবো। আর সোমর জানো তো এই চার বছর পর ওর একদম যে পাঁচ পাশে পা দিল দিল কি দেবে আর কি আজকে বারোটার সময়। তো ও রাত বারোটা দুইয়ের সময় হয়েছিল, তো সেই জন্য আর কি বারোটা দুতে দুয়েতেই আর কি ওকে একটা সারপ্রাইজ দেবো। তো আগে কখনো দেইনি, কারণ হচ্ছে তখন ছোটো ছিল, তখন বুঝতো না, এখন একটু একটু বোঝে। তো সেই জন্য কিন্তু এইবার ভেবেছি ওর জন্য একটা ছোট্ট কেক নেবো যেটা দেখতে খুব কিউট হবে, একটু কার্টুন কার্টুন টাইপের। কিন্তু সুইট বেকারিতে সেরকম কেক পাইনি, তাই জন্য কিন্তু আমরা তিল্লাই বেকারি থেকে, তিল্লাই বেকারিও খুব এখানে নাম করা বেকারি, সব থেকে পুরনো বেকারি। তো ওই তিল্লাই বেকারি থেকেই কিন্তু আমরা, সেখানে আর ভিডিও করিনি আমি, তো ওখান থেকে একটা ছোট্ট মিষ্টি কেক নিয়েছি যেটা আমার সমর খুব আশা করছি খুব পছন্দ হবে, চকলেট কেক নিয়েছি। তো এখান থেকে ওইটা নিয়ে তারপরে এখানেও কিন্তু আমরা অনেক কিছু খুঁজছিলাম, তা যা যা খুঁজছিলাম তা তা পাইনি, কিছু কিছু জিনিস পাইনি। তো তারপরে আর কি চলে এসেছি ক্যাটারের ক্যাটারের দোকানে। এখান থেকে চেয়ার টেবিল নিতে হবে, সেই জন্য আর কি কথা বলতে এসেছি। তো এসেছি যখন একবারে বলে গেল যাওয়াই ভালো, কারণ কালকে আর সময় হবে না, কালকে শুধু এগুলো নিয়ে আসলেই হবে। তো সেগুলোই আর কি, টেবিল নেব, তারপরে চেয়ার কয়েক কয় পিস লাগবে সেসবই কথা হচ্ছিলো। কারণ হচ্ছে টেবিল চেয়ার না দিলে না, প্রতিবার টেবিল চেয়ার আনা হয় না, এমনি ঘরেই বসতে দিই। কিন্তু এবার যেহেতু একটু বড় করে, প্রত্যেকবার তো ওই একশো জনের মধ্যে থাকে, তো এবার হচ্ছে একশো ষাট সত্তর জন হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি একটু জায়গাটাও বেশি লাগবে। আর এবার একটু বড় করেই করবো ভেবেছিলাম অনেক, মানে প্রথম থেকেই ভাবা ছিল যে পাঁচ বছরের বার্থডেটা একটু বড় করে করব। আর একটা কি জানো তো, সোমর বার্থডেতে কিন্তু সব সময় যেদিন বার্থডে তার একদিন আগে কিংবা সেই দিনের দিনই কিন্তু সব প্ল্যানিংগুলো হয়। তো চার বছর এইভাবেই হয়েছে। তো এই বছর আমি গোপালকে আগে থেকেই, অনেক আগে থেকেই বলে রেখেছিলাম যে গোপাল এবার যেন একটু আগে আগে আমি সব কিছু তৈরি করে রাখতে পারি। সত্যি গোপাল আমার মনের কথা কিন্তু বোঝে। ও আমার মানে কি বলবো, ওর মধ্যে প্রাণ আছে, আমার জীবন্ত গোপাল। তো গোপালের গোপালকে বলে রেখেছিলাম, তো সেই জন্য কিন্তু এই বছর কিন্তু সব কিছু কিন্তু আগে আগেই হয়ে গেছে। তো তোমরা আমাকে, তোমরা আমার যারা ডেলি ব্লগ দেখো তারা কিন্তু অনেক সময় আমার ব্লগে শুনেছো আমার ছেলে জন্মদিনের জন্য বেলুন অর্ডার করেছি বা এটা কিনছি ওটা কিনছি, টুকটাক কিন্তু শুনতে পেরেছো। মানে এক মাস আগে থেকেই ভাবা ছিল, কিন্তু জিনিসটা করেছি আর কি এক সপ্তাহ আগে থেকেই আর কি, এক মাস আগে থেকে বেলুন টেলুন অর্ডার করা হয়েছিল। আর এক আর এক এক সপ্তাহ আগে থেকে কিন্তু সমস্ত তৈয়ারি করেছি। তো গোপালের আশীর্বাদে মোটামুটি এখনও পর্যন্ত সব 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 কিছুই ঠিকঠাক আছে। জানি না কালকের দিনটা কেমন যাবে, আশা করছি ভালোই যাবে। গোপাল কখনোই আমার কোনো কিছু খারাপ করে না, সব কিছুই ভালো হয়। এদিকে দেখো সমর পাপা আর কি ওই যে ছোট্ট ছোট্ট গিফট, তারপরে ক্যাডবেরিগুলো আর কি, এগুলো হচ্ছে গিয়ে সব প্যাকিং করছে, কারণ পরের দিন আর এইসব ঝামেলা রাখবো না। কি সুন্দর করে প্যাকিং করে দিয়েছে দেখো ওর বাবা বসে বসে। তো পরের দিন আর এইসব ঝামেলা রাখবো না, কারণ পরের দিন ওই যে অনেক রকম ভাজাভুজি দিয়ে তারপর খাবার সাজিয়ে দেওয়া, এগুলো আমার ছেলে এখনও বোঝে না, যখন ও বুঝবে তখন দেবো। এখন তো এসব বোঝে না, কালকের দিনে খুবই ব্যস্ত থাকবো। তাই আজকেই আর কি এই গিফটগুলো সব সারপ্রাইজ দিলাম। সমকে চোখ বন্ধ করে নিয়ে এসেছি। সময় জানো তো সন্ধ্যাবেলা ঘুমিয়েছিল, ওই জন্য আর ঘুমায়নি। তো ওই দেখো কেকটা কাটবে কি, ও আগেই খেয়ে নিচ্ছে। আর কেকটা যেন খুব মিষ্টি, তোমাদের আমি কি ধার দিয়ে দেখাতে পারিনি যেহেতু বোন ক্যামেরা করছিল। তো এইদিকে দেখো মানে একটু খাওয়ার পরে তোমাদের কেকটা দেখাচ্ছি। খুব খুব টেস্টি ছিল, আর পান্ডা কেক ছিল, খুব খুব কিউট একটা কেক, ছোট্ট একটা কেক। তো এই সারপ্রাইজটা, আর বড় যে ক্যাডবেরিটা দেখছো ওটা আমার বোন ওকে দিয়েছে। এখন বাজে ঠিক বারোটা দুই। তো এই সময় আমরা ওর বার্থডে সেলিব্রেশন করছি, আর আমার বাবা ঘুমিয়ে পড়েছে। খুব খুব খুশি হয়েছে সৌম্য, জানো তো, মানে এতটা খুশি হয়েছে, মানে আমার যে কী আনন্দ লাগছে। আর এই সব কিছুই আমার গোপালের জন্য। গোপালের অব মানে ওর যে মানে অবদান আমি কোনোদিনও ভুলবো না, কারণ গোপাল ছাড়া আমার জীবনে এতটা সুখ, এতটা আনন্দ কখনোই আসতো না। আমি কখনো ভাবিনি আমি মা হতে পারবো, তো সবটাই সম্ভব হয়েছে আমার গোপালের আশীর্বাদে। তো সেই জন্য গোপালকে আমার সারা মানে আমার দুই গোপালকে নিয়ে যেন আমি ভালো থাকতে পারি, এটুকুই আমি চাই, আর কিচ্ছু চাই না। তো এদিকে দেখো বলতে বলতে আমার চোখে জল এসে যাচ্ছিলো। তবে এই এই যে বারোটা দুই, বারোটা দুইটা কিন্তু আমার জীবনের শ্রেষ্ঠ সময়, কারণ এই সময়টা আমি আমার সন্তানকে পেয়েছি, মানে আমার জীবনের সর্বসুখ আমি এই সময়টায় পেয়েছি। তো সবসময় বলবো ভগবান যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, বা একজন ভালো মনের মানুষ তৈরি করে। তো শুধু এইটুকুই আমার চাওয়া। তো এদিকে দেখো এই যে এই গিফটগুলো কিন্তু আমি ওকে দিয়েছি, আমি মানে কি সোমর পাপাই টাকা দিয়েছে, তো আমিই কিনে দিয়েছি, আমার তো নিজের বলে কোনো টাকা নেই।
তো সোমর পাপাই আমাকে পাপার কাছ থেকে টাকা নিয়ে তো এই গিফটগুলো আমি কিনেছি। ক্যাডবেরিও যে যে সমস্ত জিনিস পছন্দ করে সব ছোট্ট ছোট্ট জিনিস দিয়েছি। এই দেখো একটা ডাইনোসর দিয়েছি, এটা না ডাইনোসরটা চলে, ব্যাটারি সিস্টেম আছে, এটা এটা চাপ দিলে আর কি চলবে। আর একটা ছোট্ট পাংখা দিয়েছি, ওটাও খুব একদিন ও চেয়েছিল, তো সেদিনকে আমি দেইনি আর কি, কারণ সেদিন আমি অন্য অন্য খেলনা কিনেছিলাম বলে দিতে পারিনি। তো সেই জন্যই কিন্তু এই পাংখাটা ওকে দেওয়া হয়েছে। এটাও খুব সুন্দর, ও খুব পছন্দ। আর এদিকে দেখো ক্যাডবেরিটাও ভাবছে খাবে, কিন্তু এখন এতগুলো চকলেট দিয়ে কোনটা খাবে আর বুঝতে পারিনি। লাস্টে এই ছোট্ট চকলেটটা খেলো। আর এদিকে দেখো সব থেকে বেশি আমার ছেলে যেটাই খুশি হয়েছে এই গিফটটাতে, কারণ কি বলতো, এই যে স্পাইডারম্যানের জালটা, এটা ও অনেক দিন আগে থেকেই বলছে, ওর যখন ফার্স্ট এক্সাম হয় তার আগের থেকেই বলেছিল ফার্স্ট এক্সামে ভালো রেজাল্ট করতে পারলে আমরা দেবো ওকে, অনেক দিন ধরেই চাইছে। আর আমার ছেলেকে না আমরা কোনো কিছু সঙ্গে সঙ্গে চাওয়ার সঙ্গে সঙ্গে দেই না, এতে কী হয়, এতে বাচ্চাদের অভ্যাস খারাপ হয়। আর আমরা চাই ও সব রকম জিনিসকে মানিয়ে নিয়ে চলতে শিখুক। ওই চাওয়ার সাথে সাথে এই জিনিসটা দিয়ে দেবো, এই জিনিসটা কিন্তু ভালো নয়। দেবো না কেন, ও আমার একটা মাত্র ছেলে, ওকে আমরা সব কিছুই দেওয়ার চেষ্টা করি যতটা আমরা আমাদের সাধ্যে কুলায়, কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু সেটা দিই না। এটা কিন্তু বদ অভ্যাস, বাচ্চাদের কিন্তু সঙ্গে সঙ্গে চাওয়ার সাথে সাথে দিয়ে দেওয়া এই জিনিসটা কিন্তু মোটেও ভালো নয়। তো সেই জন্য কিন্তু স্পাইডারম্যানের জালটা কিন্তু তোমার হচ্ছে গিয়ে কী বলে যেন, হো এই জালটা পেয়ে কিন্তু খুব খুশি ও। তো সেই জন্য কিন্তু ও ও যেহেতু এই জিনিসটা অনেক দিন আগে থেকেই চেয়েছিল। এক হ্যাঁ এক মিনিট আমি একটু কথা, হ্যাঁ আসবেন, হ্যাঁ আসবেন। তো হ্যাঁ ভেতরে তো একটা লোক একটা একজন এসেছিলো, হ্যাঁ ঘুমায়। তো একজন এসেছিলো, তার সাথে একটা দাদা এসেছিলো। তো আমি ভয়েসটা যেহেতু সকালবেলা দিচ্ছি, তো দাদাটা এসে জিজ্ঞেস করছিলো রান্না বান্না কোথায় করবে। তো যাই হোক, সময় পাপা ওগুলো দেখিয়ে দিচ্ছিলো যে কেমন করে খেলতে হবে। আমার ছেলে কিন্তু খুব খুশি হয়েছে।